দিয়ে মধুমাখা কণ্ঠে আকাশ বাতাস প্রকম্পিত করে, পৌরুষোচিত কণ্ঠে রাতের নিস্তব্ধতা কাঁপিয়ে দিয়ে ছিন্ন ভিন্ন করে। চলো সবাই মিলে ওই আল্লাহকে জানিয়ে দেই, মাওলা, ও রব্বে কারীম, খুঁজে খুঁজে দেখলাম তুমি লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ ওয়ালাম ইয়াকু কুফুয়ান আহাদ। তিনি এমন এক আল্লাহ, তিনি কারো থেকে জন্ম নেন নাই, কাউকে জন্ম দেন নাই। ও বন্ধু, দুনিয়ায় পীরের মতো পীর হয়, নেতার মতো নেতা হয়, মন্ত্রীর মতো মন্ত্রী হয়, এমপির মতো এমপি হয়, আমার আল্লাহর কি মতো হয়? আমার আল্লাহর কি নমুনা হয়? আমার আল্লাহর কি ডুপ্লিকেট হয়? আমার এই জন জোরে কন, আর জোরে। আর রব্বে কারীম, খুঁজে খুঁজে দেখলাম সব কিছুর মতো হয়। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহর মতো নাই, তার লয় নাই, তার ক্ষয় নাই, তার শুরু নাই, তার শেষ নাই, তার আদি নাই, তার অন্ত নাই, তার দিগন্ত নাই, তার ডেস্ট্রয় নাই। তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তিনি কয়জন? চলো সবাই মিলে জানিয়ে দেই, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা ইলাহা। আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, আসমান জমিন গায়রুল্লাহ, পাহাড় পর্বত গায়রুল, শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ লা ইলাহা, লা মাবুদা ইল্লাল্লাহ, লা মাশুকা, লা মওজুদা, লা মাকসুদা, জোরে জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, মধুর সুরে লা ইলাহা, মাশাআল্লাহ, লা ইলাহা, ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, জোরে পড়ি আলহামদুলিল্লাহ, সবাই পড়েন আমিন। বন্ধুরা আমার, ভাইরা আমার, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে আপনাকে আমাকে মানুষ করে বানাইয়ে এমনি এমনি ছেড়ে দেন নাই। ও বন্ধু, আপনাকে আমাকে যিনি মানুষ বানাইলেন, কয়েকদিন আগে আমরা গরু, ছাগল, উট, ভেড়া, দুম্বা কুরবানি দিলাম। ওই গরু, ছাগল, উট, ভেড়া, দুম্বা এগুলা তো আল্লাহই বানাইছে, ঠিক কিনা? আল্লাহ তাবারক ওয়া তাআলা আপনাকে আমাকে মানুষ না বানাইয়া তিনি যদি মনে করতেন গরু, ছাগল, উট, ভেড়া, দুম্বা বানাবে, আল্লাহর এই ক্ষমতা আছে নাকি না? উঠানোর আগে মোটা তাজা করার জন্য নানান ধরনের খাবার খাওয়াইত। মালিকেরা কিনে নিয়ে যেত, গৃহস্থরা কুরবানি দেওয়ার জন্য নিয়ে যেত। রাস্তার ভেতরে শোয়াইয়া, বাড়ির আঙ্গিনায় শোয়াইয়া জবো করে দিত। আমার আল্লাহ আপনাকে আমাকে গরু না বানাইয়া মানুষ বানাইলেন। এই শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না, পড়েন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
গরু ছাগল বানায় নাই, মানুষ বানাইলেন। মুসলমান, মানুষের মাঝে কত মানুষ আছে অর্ধাঙ্গ বিকলাঙ্গ, চোখ আছে দেখে না, কান আছে শুনে না, হাত নাই পা নাই, কত কষ্ট করে মানুষগুলো রাস্তার মোড়ে বসে থাকে, ভাঙ্গা থালা নিয়ে ভিক্ষা করে। আপনাকে আমাকে হাত দিলেন, পা দিলেন, নাক দিলেন, মুখ দিলেন, চোখ দিলেন, পরিপূর্ণ সুস্থ মানুষ বানাইলেন। পড়েন আলহামদুলিল্লাহ। মানুষ বানানোর পরে, সুস্থ মানুষ বানানোর পরে এই আল্লাহ ইচ্ছে করলে হিন্দুর ঘরে আমাকে জন্ম দিলে পারতেন, ইহুদির ঘরে জন্ম দিলে পারতেন, খ্রিস্টানের ঘরে জন্ম দিলে পারতেন, তিনি তাও করলেন না। বড় আদর করে আপনাকে আমাকে ওই মুসলমান আব্বা আম্মার ঘরে জন্ম দিয়া জন্মসূত্রেই মুসলমান বানাই দিলেন। পড়েন আলহামদুলিল্লাহ।
শুধু কি তাই, মুসলমান বানানোর পরে আদম থেকে শুরু করে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যে কোনো একজন নবীর উম্মত বানাইলে পারতেন, তিনি তাও করলেন না। এমন একজন নবীর উম্মত বানাইলেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য নবীরা পর্যন্ত দরখাস্ত দিয়েছেন। আমার আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে আমরা দরখাস্ত দেই নাই, আমাদের কোনো মিনতি ছিল না, কাকতি ছিল না, কিন্তু দয়া, যেটা আমি প্রায় বলি, পৃথিবী।